৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন গোলাপগঞ্জ বিয়ানীবাজারের মা মাটি ও গণমানুষের নেতা, 2018 সালের ভোটে যিনি মাত্র 2 ঘন্টার ব্যবধানে 1,08,000 ভোট জনগণ তাকে দিয়েছিল, গোলাপগঞ্জ বিয়ানীবাজারের জাতীয়তাবাদী দলের অভিভাবক জনাব ফয়সল আহমদ চৌধুরী সহ দেউলগ্রামের বিশিষ্ট মুরব্বিয়ান, যুবক ও ছাত্র জনতা, বক্তব্যের শুরুতেই আমি আপনাদের সকলকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আপনারা সবাই জানেন যে আজকের প্রধান অতিথি 2018 সালে ধানের শীষের ঝান্ডা নিয়ে এসেছিলেন আমাদের কাছে। আমরা তখনই ওনাকে মনে লালন করেছিলাম, ধানের শীষকে বুকে লালন করে আমরা ওনাকে বিজয়ী করেছিলাম। সেদিনের সেই বিজয়টুকু আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার ছিনিয়ে নিয়ে ওনাকে পরাজিত করেছে, কিন্তু মানুষের হৃদয় থেকে ওনার নাম মুছে ফেলা যায়নি, মানুষের হৃদয় থেকে ধানের শীষের নাম মুছে ফেলা যায়নি। সম্মানিত উপস্থিতি, আগামী ফেব্রুয়ারিতে আবারও জাতীয় ইলেকশন হবে। এই জাতীয় ইলেকশনে ধানের শীষের নমিনেশন নিয়ে আসবেন জনাব ফয়সল আহমদ চৌধুরী। আপনারা সবাই 2018 সালে যেভাবে ওনাকে সহযোগিতা করেছিলেন, যেভাবে ডোর টু ডোর গিয়ে মানুষকে বুঝিয়েছিলেন বাংলাদেশের গণতন্ত্রের মুক্তির প্রতীক হলো ধানের শীষ, বাংলাদেশের গণতন্ত্রের বিজয়ের প্রতীক হলো ধানের শীষ, এই ধানের শীষ হলো বাংলাদেশের স্বাধীনতার প্রতীক। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই দেখেছেন 5ই আগস্টের পর থেকে একদল ধর্ম ব্যবসায়ী বাংলাদেশের হাটে মাঠে নেমেছে। তারা ধর্মকে নিয়ে ব্যবসা শুরু করেছে। বিগত কয়েকদিন আগে বিয়ানীবাজারেও একজন অতিথি পাখিকে দেখেছি, যিনি বিগত 16 বৎসরে কোভিডের সময় বিয়ানীবাজারবাসীর কাছে আসেননি, যিনি বিগত 16 বছরে ঈদে কারো জানাজায় তিনি অংশগ্রহণ করেননি, 5ই আগস্টের পর থেকে এসেছেন তিনি এমপি হতে। বিয়ানীবাজার গোলাপগঞ্জের মানুষ অনেক সচেতন। এইরকম ভণ্ড ধর্ম ব্যবসায়ীদের থেকে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। যারা ধর্মকে পুঁজি করে রাজনীতি করে, তাদের কাছ থেকে আমাদের সচেতন থাকতে হবে। সাধারণ মা বোনদেরকে আমরা আশ্বস্ত করতে হবে, আমাদের আল্লাহ এক, আমরা এক আল্লাহ বিশ্বাসী, এর বাইরে আমাদের আর কোনো পরিচয় নাই। আপনি মুসলমান, আমি মুসলমান, এটাই আমাদের সবচেয়ে বড় ধর্ম। লা ইলাহা মুহাম্মদুর রাসূলুল্লাহর পরে আর কোনো শব্দ নাই। এটি আমাদের প্রথম কলিমা। এটি নিয়ে কোনো ধর্মের রাজনীতি করার সুযোগ আমরা দিব না। সংগ্রামী উপস্থিতি, এখানে প্রধান অতিথি আছেন, অনেক কিছু বলার ছিল। প্রধান অতিথির সম্মানার্থে, আজকের সভাপতির সম্মানার্থে আমি আমার বক্তব্য এখানেই সংক্ষিপ্ত করলাম। খুদা হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।